এই পুকাই, পুকাই, ঝমঝম বৃষ্টি পড়ছে, কোথায় যে গেল ছেলেটা? দাওয়ায় ছড়ানো বই স্লেট বৃষ্টির ঝাপটায় ভিজতেই পূর্ণিমা রান্নাঘর থেকে হাঁক পাড়ে। বলি, ও বৌমা, তোমার পুকাই তো বৃষ্টি ভিজে দেখো আম কুড়োচ্ছে। সে কি খুড়িমা, আমার এই চঞ্চল ছেলেকে যে কি করে সামলাই আমি, পিছলে যদি পুকুরে গড়িয়ে যায়। উদ্বিগ্ন পূর্ণিমা ছুটল, ভাই পালা, ওই দেখ কাকি আসছে। মাকে দেখি ভয়ে জড়সড় পুকাই, আর করবো না মা, বাবাকে বলো না মা। ছেলেকে একটুও না বকে আঁচলে মাথা মুছিয়ে বারান্দায় বসাল। তারপর নিজেই কেমন বাচ্চা মেয়ের মতো ঝমঝম বৃষ্টিতে গা ছুঁয়ে ভিজতে লাগলো। আজ যেন তাকে নেশায় পেয়েছে বৃষ্টি স্নান।